শুক্রবার সকালে পুরাতন মালদার মুচিয়া গ্রাম পঞ্চায়েতের মালদা নালাগোলা রাজ্য সড়কের ধারে লক্ষ্মীপুর ব্রিজ রোডে এলাকায় টোটোর দোকানে চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গিয়েছে, প্রতিদিনের মতো গতকাল রাতে দোকানের মালিক দোকান বন্ধ করে বাড়ি যান। তারপর আজ সকালে দোকান খুলতে আসায় সে দেখে তার দোকানের গেট ভাঙা পড়ে রয়েছে। তারপর দোকান মালিক গোপাল সরকার দোকানে ঢুকতেই দেখেন তার 5টা ব্যাটারি চুরি গেছে। খবর দেওয়া হয় মালদা থানার পুলিশকে। ঘটনাস্থলে পুলিশের চুরির ঘটনার তদন্ত শুরু করে।
মানে আমি আসছি দোকানে সকালবেলা, সকালবেলা এসে দেখি আমার ঝাঁপ খোলা।
হুম হুম।
এবার পেছন দিয়ে বেড়া ভেঙে আমার ভেতরে ঢুকে ব্যাটারি চুরি করেছে।
কি চুরি করেছে?
ব্যাটারি চুরি করেছে।
কটা ব্যাটারি?
ব্যাটারি ছিল 12টা, 12টাতে 5টা চুরি করেছে।
হ্যাঁ।
ব্যাটারিগুলো লোকের ছিল, এখন ওই লোকগুলোকে আমাকে ব্যাটারি দিতে হবে।
হ্যাঁ। ও, আর কি চুরি হয়েছে?
ব্যাটারি চুরি হয়েছে এখানে। আর এখানে প্রতিদিনই কম বেশি এখানে ওখানে চুরি হয়, ব্যাটারি চুরি হয়, কারো বাড়িতে টোটো চুরি হয়।
ও। ও, কি চাইছেন? পুলিশকে জানিয়েছেন?
আমি চাচ্ছি প্রশাসন যেন এর একটা ব্যবস্থা করে, কারণ এটা না করলে চলতেই থাকবে।
হ্যাঁ। প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসন বলতে ভিলেজ পুলিশ অমিতকে জানিয়েছে।
আচ্ছা, এসছিল?
না, আসেনি আর কি।
আপনার নাম?
আমার নাম গোপাল সরকার।
কোন জায়গা এটা?
এটা লক্ষ্মীপুর ব্রিজ রোড।